চিকেন রান্না করলে সলিড পিসগুলো কেউ খেতে চায় না, সেই জন্য সলিড পিসগুলো তুলে রেখে এইরকম একটা ঝটপট লোভনীয় খাবার রাতের জন্য বানিয়ে দিতে পারেন।
হ্যালো, আমি শিপ্রা। আমার রান্নাঘরে আরও একটি রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। চলুন দেখে নিন, আমি এখানে একটা পাত্রে দুই কাপ রাইসের চাল নিয়েছি। আপনারা যে কোনো চাল নিলেই হবে। চালটা আমি ভালো করে ধুয়ে আধ ঘন্টা ভিজিয়ে রাখছি। আধ ঘন্টা মতো ভিজিয়ে রেখে চালগুলো থেকে জলটা ঝরিয়ে নিচ্ছি। সেই জন্য একটা ছাঁকনিতে ঢেলে রেখে দিচ্ছি। আর নিয়েছি এখানে কিছুটা হাড় ছাড়া চিকেন। এখানে দুশো গ্রাম মতো চিকেন আছে। চিকেনটা আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে নিয়েছি তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, আর নিয়েছি এক চামচ রসুন বাটা, এক চামচ কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা, জিরে বাটা, এগুলো আমি পরিমাণ মতো দেব। আর নিয়েছি এক কাপ দুধ, দুটো এলাচ, দুটো লবঙ্গ, এক টুকরো দারচিনি, দুটো তেজপাতা। এবার গ্যাসটা অন করে কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। এবার দিয়ে দিচ্ছি তেজপাতা, এলাচ, লবঙ্গ, দারচিনি। একটু নেড়ে নিচ্ছি। এবার কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নেব। দেখুন এই রকম ভেজে নিয়েছি। এবার এর থেকে কিছুটা ভাজা পেঁয়াজ আমি তুলে রাখছি, তুলে রেখেছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দিয়ে দিচ্ছি এক চামচ রসুন বাটা, এক চামচ কাঁচা লঙ্কা বাটা। আমার পেঁয়াজগুলো একটু বেশি ভাজা হয়ে গেছে, তাতে কিছু হবে না। একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা, এক চামচ জিরে বাটা, দিয়ে দিচ্ছি এক চামচ লঙ্কা গুঁড়ো, এক চামচ হলুদ। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। একটু জল দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, একটু চিনি। দেখুন মশলাটা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা মাংসগুলো। নেড়ে চেড়ে মশলার সঙ্গে মাংসটাও কষিয়ে নিচ্ছি। মাংস রান্না করলে সলিড মাংসগুলো কেউ খেতে চায় না, সেজন্য আমি সলিড মাংসগুলো বেছে রেখে দিই ফ্রিজে। পরে অন্য কোনো সময় বিকেলের টিফিনে মোমো বা চিলি চিকেন বা অন্য কোনো খাবার তৈরি করে দিই। সেই রকমই সলিড চিকেনটুকু তুলে রেখেছিলাম, সেটা দিয়েই আজকে এই খাবারটা তৈরি করলাম। দেখুন এই রকম কষানো হয়ে গেছে, চিকেনটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ দুধ। নেড়েচেড়ে মিশিয়ে জল ঝরিয়ে রাখা চালগুলো দিয়ে দিচ্ছি। এবার সব কিছু একসঙ্গে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। সব কিছু একসঙ্গে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আমি দুই কাপ চাল নিয়েছিলাম, তার জন্য চার কাপ গরম জল দেব। তো তার মধ্যে আমি এক কাপ দুধ দিয়েছি, এবার তিন কাপ গরম জল দিয়ে দিচ্ছি। এবার নেড়ে চেড়ে এখন গ্যাসটা হাই হিটে রয়েছে, বলক ওঠা পর্যন্ত হাই হিটে জাল দেব। দেখুন বলক উঠে গেছে।
এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে গ্যাসটা একদম স্লো করে দেব, দিয়ে দশ মিনিট মতো রান্না করে নেব। দশ মিনিট পরে ফিরে এলাম, দেখুন এই রকম হয়েছে। নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ মতো কেওড়া জল, এক চামচ মতো গোলাপ জল, এক চামচ ঘি, দিয়ে দিচ্ছি এক চামচ মতো বিরিয়ানি মশলা, আর যে পেঁয়াজটা ভেজে তুলে রেখেছিলাম সেই পেঁয়াজ ভাজাটা দিয়ে দিচ্ছি। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট মতো অপেক্ষা করছি সব কিছু সেট হয়ে যাওয়ার জন্য।
এই খাবারটি রান্না করলে সঙ্গে একটু স্যালাড দিলেই হয়ে যাবে, আর অন্য কিছু লাগবে না।
বাচ্চাদের এভাবে রান্না করে দিলে বাচ্চারা তো এমনি বিরিয়ানি খেতে পছন্দ করে, আর বিরিয়ানি রান্না করার অনেকটা সময় সাপেক্ষ।
এই
এভাবে ঝটপট চটজলদি বিরিয়ানি মতো রান্না করে দিলে বিরিয়ানি হয় না, কিন্তু তাহলেও বিরিয়ানির স্বাদটা অনেকটাই আসে, বাচ্চারা এতে ভীষণই খুশি হয়ে খেয়ে নেয়।
প্রায় মিনিট পাঁচেক পরে ফিরে এলাম। দেখুন কত সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে। এভাবে আপনারাও বাড়িতে মিনি বিরিয়ানি তৈরি করে খেতে পারেন বা খাওয়াতে পারেন। আশা করি ভীষণ ভালো লাগবে।
এবার প্লেটে প্লেটে পরিবেশন করে দেবো। আজকের এই সহজ পদ্ধতিতে এই নতুন ধরনের খাবারের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর পেজে বা চ্যানেলে নতুন হয়ে থাকলে পেজটিকে ফলো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল।